রাত বেড়েছে, রাত বেড়েছে, চাঁদের ভেলা বুড়ো বটের মাথায়, ধানের মাঠে ঘন আধার একাকী রাত কাটায়। কালো আকাশ সাতশো তারার অশ্রু নিয়ে জাগে, দূরে কোথাও বাঁশি বাজে নাম না জানার আগে। ঘুম আসে না, ঘুম আসে না বিনিদ্র এক মা, ঘুম আসে না মায়ের বুকে দারুণ যন্ত্রণা। এমনি নরম চাঁদনি রাতে তুই হারালি যাকে, তুই ছাড়া আর অন্য সবাই ভুলেই গেছে তাকে। সে তোর ছেলে সোনার ছেলে সকাল আনতে গেল, হায় রে স্বদেশ এদেশ মাতোর ছেলের রক্ত খেলো। বুকে বুলেট, পিঠে বুলেট, মাথায় ক্ষত নিয়ে মাতোর ছেলে রইল পড়ে ধুলোই মাথা দিয়ে। স্বপ্ন তো কেউ দেখে না মা, স্বপ্ন তো কেউ দেখে না মা, সাহস নেই যে বুকে। স্বপ্ন ছিল তোর সে ছেলের, স্পর্ধা ছিল চোখে। দেয়ালে তার হাতের আগুন বর্ণমালায় জ্বালা, মর্গে যখন বরফ চাপা কেউ দেয়নি মালা। তোর ছেলে মা হাজার ছেলের মিলিয়ে কাঁধে কাঁধ, বাঁধন ছেঁড়ার শেকল ভাঙার করলো অপরাধ। আধার রাতে তাই তো মাগো কালো গাড়ি এলো, স্বাধীনতা রুখে দিতে তোর ছেলেকে খেলো। বছর গেছে, বছর গেছে, আগুনে গেছে নিভে, স্বাধীন স্বদেশ বলছে কথা বাটপারদের জিভে। সবাই কেমন ভুলে গেছে, সবাই কেমন ভুলেই গেছে, সবাই আছে সুখে, তোর ছেলেটাই ফিরল না মা, ঘুম নাই তোর চোখে। এদেশে ঘুমোই, এদেশে ঘুমোই নিত্য নতুন ঠগের বিছানায়, কেউ জানে না মা তোর কেমন দিন কাটে রাত যায়। রাত বেড়েছে, কতটা রাত হিসেব আছে কারো? সবাই বলছে গুছিয়ে নাও যে যতটা পারো। ঘুমোস নে মা, ঘুমোস নে মা, আগুন জেলে দু চোখ খুলে রাখ, বধির দেশ হয়তো শুনবে তোর ছেলের ডাক। হয়তো সেদিন ফিরবে ছেলে হাজার ছেলে হয়ে, আসবে সকাল অনেক রাতের দুঃখ বাদল সয়ে।
ঘুমোস নে মা, ঘুমোস নে মা, তুই শুধু থাক জেগে, ঘুম টুটে যাক পোড়া দেশের তোর অভিশাপ লেগে, ঘুম টুটে যাক পোড়া দেশের তোর অভিশাপ লেগে।